আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ দিন আজ। সকাল থেকেই কর অঞ্চলের অফিসের সামনে ভিড় বাড়ছে করদাতাদের। এর মাঝেই আজ সারা দেশে পালিত হচ্ছে আয়কর দিবস। ঘোষণা ছিল আগে থেকেই রিটার্ন জমা দেওয়ার সময় আর বাড়ানো হবে না, তবে যৌক্তিক কারণ দেখিয়ে সময় বাড়ানোর আবেদন করা যাবে। তাই কর অঞ্চলের অফিসে ফর্ম সংগ্রহে ভিড় করছেন অনেকে। এই আবেদন গ্রহণ হলে রিটার্ন জমা দিতে তাদের দুই থেকে চার মাস পর্যন্ত সময় দেওয়া হবে। জরিমানা মওকুফও করতে পারবেন কর কমিশনার। রোববার এনবিআর চেয়ারম্যান জানান, ছাব্বিশ নভেম্বর পর্যন্ত তেরো লাখ ত্রিশ হাজার রিটার্ন জমা পড়েছে, তবে কাঙ্ক্ষিত হারে বাড়েনি আয়কর প্রদানের আওতা। দর্শক, জাতীয় আয়কর দিবস উপলক্ষে কিছুক্ষণের ভিতরে ব্রিফ করবেন এনবিআর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমতুল মুনিম। আমাদের সহকর্মী রিমন রহমান আছেন সেখানে, সরাসরি যাচ্ছি তার কাছে। রিমন, জানতে চাই কি বিষয়ে কথা বলবেন এনবিআর চেয়ারম্যান, আর সার্বিক আসলে আয়কর রিটার্ন পরিস্থিতি কেমন দেখছেন? আজ তো শেষ দিন।
তৌহিদ, আর কিছুক্ষণের মধ্যে এনবিআর চেয়ারম্যান কিন্তু একটি ব্রিফিংয়ে আসবেন এবং সেই ব্রিফিংয়ে সাংবাদিকদের সামনে আয়কর দিবস নিয়ে বিভিন্ন কথাবার্তা বলবেন। পাশাপাশি হচ্ছে আজকে কিন্তু আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ দিন, আর কিছুক্ষণের মধ্যেই শেষ হওয়ার কথা রিটার্ন জমা দেওয়ার সময়, যে কারণে এই শেষ সময়ের আগেই কিন্তু এনবিআর চেয়ারম্যান আসছেন আমাদের সামনে এবং তিনি হয়তো একটি আলোচনা আছে যে হয়তো সে করোনা করোনার যে মহামারী রয়েছে সেই সংকটের মধ্যে আর কিছুদিন সময় বাড়ানো যায় কিনা, যেহেতু একটা দাবি ছিল সাধারণ মানুষের যারা করদাতা রয়েছে, যারা বিভিন্নভাবে করোনা পজিটিভ রয়েছে, আক্রান্ত হয়েছে, তাদেরকে কথা বিবেচনা করে হয়তো তিনি কিছুদিন সময় আরও বাড়াতে পারেন। তবে এক্ষেত্রে কিন্তু গতকাল যে একটি ব্রিফিং হয়েছিল, এনবিআর চেয়ারম্যান সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, সেখানে কিন্তু তিনি জোরালোভাবেই বলেছিলেন যে আসলে এবার আর সময় বাড়ানো হবে না, কারণ যারা ইচ্ছা করবে পরে কিন্তু তারা এখানে আয়কর রিটার্ন জমা দিতে পারবে কর অঞ্চলগুলোতে। পাশাপাশি আয়করের বিষয়টি নিয়ে কিন্তু আসলে এনবিআর চেয়ারম্যান কিছুক্ষণ আগে ব্রিফিং করেছেন এবং তিনি ওখানে বলেছিলেন এবং সে সেই বিষয়টা কিন্তু তিনি আলোচনা করবেন, কীভাবে কর অঞ্চলগুলোতে সংকট দূর করা যায়, কীভাবে মানুষকে আরও কর দিয়ে উদ্বুদ্ধ করা যায়, সেই বিষয়গুলো কিন্তু তিনি আরও জোরালোভাবে বলবেন। পাশাপাশি হচ্ছে আজকে বিভিন্নভাবে যে কর অঞ্চলগুলোতে গিয়ে সাধারণ মানুষের যে দুর্ভোগ হচ্ছে সেটা কীভাবে প্রযুক্তিগত উৎকর্ষতা বাড়ানো যায়, কীভাবে সাধারণ মানুষ ঝামেলা এবং নির্ঝঞ্ঝাটে কিন্তু কর দিতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করবে। তৌহিদ।
রিমন, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা আয়কর রিটার্ন জমা দেওয়ার খবর, সবশেষ খবর আপনাদেরকে জানাবো, আমাদের সহকর্মীরা জানাবেন সেই খবর। শুরুতে যাচ্ছে খুলনায় প্রবীর বিশ্বাসের কাছে। প্রবীর, আজ তো শেষ দিন, কেমন দেখছেন সার্বিক আয়োজন নিয়ে, কি বললেন করদাতারা, আর তারা কি সময় বাড়ুক এরকম কি কেউ চায়?
সময় বাড়ানোর দাবিটা আসলে বরাবরই যারা এখানে রিটার্ন দাখিল করতে আসছে তাদের। এর আগেও আমরা যখন এসেছি তারা বলেছে আসলে এক মাস সময় এটি একটি কম সময়, কারণ করোনাকালীন সময়ে বিভিন্ন জায়গা থেকে আসা একটা ঝুঁকির মধ্যে থেকে যায়, সে কারণে তারা সময়ের দাবিটি বাড়ানোর কথা কিন্তু আগেই বলেছে। এবছর খুলনাতে আসলে বাংলাদেশের কোথাও কর মেলা না হলেও তার আদলেই কিন্তু খুলনার কর অঞ্চলে এই সেবাটি তারা দিয়ে যাচ্ছে এবং খুলনার যে বিভাগটি রয়েছে বিভাগের দশ জেলায় বাইশটি যে সার্কেল রয়েছে সেই সার্কেলের মাধ্যমে তারা কিন্তু এই সেবাটি প্রদান করে যাচ্ছে। এবং শেষ দিনে প্রচুর পরিমাণ ভিড় এখনো রয়েছে, যদিও দুপুরে বিরতি যাচ্ছে, তারপরেও একটু জানতে চাইবো যে আসলে বিড়ম্বনাটা কি আপনাদের কর দিতে এখানে?
আসলে কর দেওয়ার ক্ষেত্রে বিড়ম্বনাটা হলো ব্যাংকে টাকা জমা দেওয়া। ব্যাংকে টাকা জমা দিতে গেলে এখান থেকে বেশ দূরে যেতে হচ্ছে এবং সেখানে যে চালান
এখান থেকে আসলে দূরে যে টাকা জমা দিতে হয় এটি একটি বিড়ম্বনা এবং সময় বাড়াবে কর্তৃপক্ষ, এমনটি সবাই প্রত্যাশা করে। তৌহিদ।
প্রবীর, ধন্যবাদ আপনাকে। আমরা জানছিলাম খুলনার খবর, বগুড়ায় যেতে চাই, আমাদের সহকর্মী মেহরুল সুজন আছেন। সুজন, বগুড়ায় কেমন পরিস্থিতি দেখছেন, কেমন কেমন আয়কর রিটার্ন জমা হলো এবং সবকিছু নিয়ে কি বললেন করদাতারা?
তৌহিদ, আসলে পয়লা নভেম্বর থেকে যখন আয়কর রিটার্ন জমাটি শুরু হয়েছে, তারপরে কিন্তু শুরুতে আমরা একটু কম সাড়া দেখছিলাম আসলে করদাতাদের। তবে সময় যত গড়িয়েছে, গেল দু সপ্তাহ ধরে কিন্তু প্রচন্ড ভিড় আমরা দেখছি করদাতাদের। এবং আসলে এখানকার কর কমিশনার যারা রয়েছেন, কর কর্মকর্তা যারা রয়েছেন, তারাও প্রত্যাশা করছিলেন যে গত বছরের চেয়ে এবার যেহেতু একটু প্রতিকূল পরিবেশ, আসলে কতখানি কি আসলে রিটার্ন আসবে সেটি নিয়ে তাদের এক ধরনের তারা কিন্তু আসলে দুশ্চিন্তায় ছিলেন। তবে শেষ পর্যন্ত কিন্তু বোধহয় খবর বেশ কিছুটা ভালো। আমি একটু তৌহিদ জানতে চাই, বগুড়া কর অঞ্চলের যিনি কমিশনার রয়েছেন বাবু স্বপন কুমার রায়, তার কাছে একটু জানতে চাই, এবার তো একটা প্রতিকূল পরিবেশে আপনাদের এই রিটার্ন আদায় করতে হচ্ছে, কেমন সাড়া আসলে পাওয়া গেল?
জাতীয় আয়কর দিবসে প্রথমে আমি সম্মানিত করদাতাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসলে কোভিড পরিস্থিতিকে সামনে রেখে আমাদের পরিকল্পনা আমরা স্থির করেছি। আমরা দেখছেন যে ডিস্ট্যান্সিং মেনটেন করার জন্য বিএনসিসিকে এনেছি এবং আমাদের সমস্ত কর্মকর্তা কর্মচারী মিলে এবং জনগণের যে মেলারও যে করদাতাদের উপর একটা প্রত্যাশা থাকে সেটাকে মাথায় রেখে আমরা সেইভাবে আমাদের ব্যবস্থাপনা সাজিয়েছি। আমরা সম্পূর্ণ সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের বুথ করে।